আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই তমাল গাছ, যে তমাল গাছে সবাই সুতো বেঁধে তার মনের ইচ্ছা, যা তার মনের যে আকাঙ্ক্ষা সেটাকে এখানে সে এখানে এটা উপস্থাপন করে, অর্থাৎ মানে আমাদের সেই কাঙ্ক্ষিত বস্তুকে চেয়ে থাকে, যেটাকে পূরণ করার জন্য ভগবান নিজে দায়িত্ব নিয়েছে এবং সেটা পূরণ হয়। এই কারণে সবাই এখানে দেখতে পাচ্ছেন সবাই সুতো বাঁধছে, সবাই কিন্তু সেই তমাল গাছে সুতো বাঁধছে, যার যার যে ইচ্ছা সেই ইচ্ছাকে পূরণ করার জন্য এখানে সেই সুতো বাঁধছে। দেখতে পাচ্ছেন উনি ওনার ইচ্ছাকে উপস্থাপন করে সুতো বেঁধে দিচ্ছে। এখানে সবাই সুতো বেঁধে তার মনের ইচ্ছা পূরণ করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে সবাই সুন্দরভাবে যার যার ইচ্ছা, যার যার মনের ইচ্ছা সে সেই ইচ্ছাকেই করে সেই গাছে সুতো বাঁধছে। পুরো গাছটাই দেখতে পাচ্ছেন, পুরো গাছ, পুরো গাছটাই সেই লাল সুতোয় বাঁধা। এই লাল সুতো মনের ইচ্ছা পূরণ করার জন্য যার যার যে মনের ইচ্ছা আছে সে সেই লাল সুতো বেঁধে ভগবানের কাছে সেটা প্রার্থনা করে, আর ভগবান সেটা ইচ্ছা পূরণ করে। আর এই গাছটা খুবই কার্যকরী গাছ, এই তমাল গাছ। অর্থাৎ নরোত্তম ঠাকুরের নাম শুনেছেন অবশ্যই।
হুম হুম হুম
সেই নরোত্তম ঠাকুর কিন্তু এই তমাল গাছের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পাইছেন এবং সে তাকে আলিঙ্গন করে ভগবান শ্রীকৃষ্ণের রূপ দর্শন করেছিলেন।
হুম
এই জন্য ভারতবর্ষে যদি আপনি যান, ভারতবর্ষে গিয়ে যদি কোনো তীর্থ ভ্রমণ করতে যান, আপনাকে বলবে প্রথম আপনি বাংলাদেশে রাজশাহী সেই তীর্থধাম অর্থাৎ খেতড়ি ধামে আপনি নরোত্তম ঠাকুরের সেই ধাম ধাম আপনাকে আগে মানে দর্শন করতে হবে।
হুম।
তারপরে আপনার ধাম, যতগুলো ধাম আপনি পরিদর্শন করবেন তখন আপনি সেই ধামগুলোকে মানে আপনি পুণ্য লাভ করতে পারবেন। সর্বপ্রথম আপনি নরোত্তম ঠাকুরের সেই তমাল গাছকে প্রদক্ষিণ করতে হবে। সেই তমাল গাছ, এই গাছ, এই কারণে এই গাছে মানুষ লাল সুতা বেঁধে, তমাল গাছে লাল সুতা বেঁধে শ্রীকৃষ্ণকে স্মরণ করে আপনি ভগবানের কাছে প্রার্থনা করে, যেটা তার ইচ্ছা পূরণ হয়।
হয় হয় বাবা, হয় হয়। এই শোনেন,
অনেকাংশে ভগবান সেই ইচ্ছা পূরণ করে থাকে।
এখানে বাঁধা দিব না বাসায় নিয়ে বাচ্চা বাঁধা দেবো।
হ্যাঁ, এখানে বেঁধে দিলে হবে, তমাল গাছই মূলত মেন। তমাল গাছে আপনি যদি বেঁধে থাকেন ভগবানের কাছে প্রার্থনা করলে পূরণ হবে। হয়েছে, দেখতে পাচ্ছেন সবাই তার মনের ইচ্ছা পূরণ করার জন্য তমাল গাছে সেই সুতো বাঁধছে। একশো টাকা করে আমি দেখানোর চেষ্টা করছি,
ওই কিন্তু হ্যাঁ বুড়ি, কিন্তু পিছনে তো দেখে না, ওই যায় মানুষ ধরে নিয়ে যাবে। এখানে থাকো তো, আমি এখানে থাকো।
এখানে সবাই সুতো বেঁধে দিচ্ছে এবং সেই তমাল গাছে হ্যাঁ মায়ের মন্দিরে দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই তমাল গাছে সবাই সুতো বাঁধছে, যার যার যে মনের ইচ্ছা সে পূরণ করা সেই তমাল গাছে সুতো বাঁধছে। দেখতে পাচ্ছেন এক দিদি তমাল গাছে সুতো বাঁধছে তার ইচ্ছা পূরণ করার জন্য। এখানে একটা মূল আকর্ষণ, আপনি এটা বুঝতে পারেন, মন্দিরের মূল আকর্ষণ তমাল গাছে সুতো বেঁধে ভগবানের কাছে প্রার্থনা করা, যার যার ইচ্ছা শেষে পূরণ করার জন্য চেষ্টা করছে তমাল গাছে সুতো বেঁধে। দেখতে পাচ্ছেন সবাই সবাই তার মনের ইচ্ছা পূরণ করার জন্য তমাল গাছে সুতো বাঁধছে। দেখতে পাচ্ছেন, অর্থাৎ মন্দিরের কোনো অংশই আমি বাদ দেওয়ার চেষ্টা করিনি, সব কিছুই আপনি এখানে এসে মানে আমাদের ধর্মীয় যে ইমেজগুলো, সেই ইমেজগুলো আপনি পূরণ করতে পারবেন এই মন্দিরে এসে। সবাইকে আমি সেই ইচ্ছা পূরণ করার জন্য বলবো, সেই কোমরপুর গাইবান্ধা, সেই কোমরপুরে এসে মানে সবাই সেটা পূরণ করবেন। আমাদের অনেক কিছুই মানে এখনও মানে গ্যাপ রয়ে গেছে, আমরা সেই গ্যাপগুলো পূরণ করার জন্য ধর্মীয় আচার কৃষ্টি কালচার মানে পূরণ করার জন্য আমরা সেই জায়গাতে আসব। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে শেড শেড অফ টয়লেট, এখানে পিছনটা আমার পিছনটা দেখতে পাচ্ছেন শেড অফ টয়লেট। এখানে পুরুষ টয়লেট এবং মহিলা টয়লেট আলাদা করে রাখা হয়েছে এবং এইটাকে আপনি এই কি বলে আরও বেশি উন্নতর করার জন্য মন্দির কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছে। এবং এখনই আমরা কোনো ওই রকম কোনো প্রেশার নাই, দর্শনার্থী আসলেও এখানে কোনো মানে সমস্যায় পড়তে হয় না। অনেক জায়গায় মনে করেন এই টাকা পয়সার বিষয় থাকে, এখানে ওইরকম টাকা পয়সার কোনো বিষয় নাই, আপনি ওই দিক দিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন যার যার মতো ইচ্ছা। মানে এই দেখেন আমি বলছিলাম যে এখানে কাজ চলছে, মানে হনুমানজি মানে হনুমানজি তার মানে এখানে একটা অবয়ব তৈরি করার জন্য কাজ এখনো নির্মাণাধীন, অর্থাৎ কাজ চলছে। কাজ আমি বলছি, আগেও বলছি যে মন্দির কর্তৃপক্ষ মানে এখানে অনেক কাজ এখনো চালাচ্ছে, যেটা আপনি এখানে এসে দেখেন মানে একটা মেলা, আসলে এখানে সবার মিলন মেলা বলা যেতে পারে। এই মেলাতে এসে আপনি সব কিছু নিতে পারবেন। এখানে বাচ্চা কাচ্চাদের মানে খেলনা থেকে শুরু করে সব কিছু মানে নিরামিষ আইটেম, এখানে সব কিছু নিরামিষ আইটেম। এখানে আপনি কোনো আমিষ আইটেম পাবেন না। প্রত্যেকটা স্টল আমাদের ধর্মীয় বই থেকে শুরু করে আপনার ধর্মীয় প্রসাদ যা কিছু, সে ড্রাই খাবার হোক এবং আপনার কি বলে প্রসাদ হোক, সব কিছু আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে দেখেন এখানকার সিঙ্গারা অনেক বিখ্যাত, সবাই সিঙ্গারা মানে খাচ্ছে সবাই। আর এখানে এখানে ভক্তগণ প্রভুরা এখানে তার তারা নিরামিষ যে এখানে তাদের সাধ্যিক বস্ত্র পরিধান করে মানে নিরামিষ খাদ্য তৈরি করছে, যেটা আমাদের ধর্মীয়ভাবে খুবই দরকার। অনেকে এখন ইতস্ত বোধ করে তাদের মানে ধর্মীয় বস্ত্র পরিধান করতে। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা স্টল, অর্থাৎ আপনার যা কিছু দরকার যদি মনে করেন আমি নিয়ে যাব, আপনি বস্তাকে আপনি ট্রাক ভর্তি করে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমি সেখানে এই যে দেখেন আমাদের ধর্মীয় অনেক স্টল, এখানে আপনার খাবার থেকে শুরু করে ত্রিপিটক, বিভিন্ন ছবি এবং অনেক পুস্তক, আমাদের গ্রন্থ সব কিছু নিতে পারবেন। অর্থাৎ এখানে এসে আপনি যদি মনে করেন আপনার যা যা দরকার ধর্মীয়, আমাদের ধর্মীয় আচার কালচার কৃষ্টি মানে মেনে মেনটেন করার জন্য যা কিছু দরকার আপনি সব কিছু নিতে পারবেন। আমি শঙ্খধ্বনি শুনতে পাচ্ছি, মানে এখানে ঘন্টা শঙ্খবাদ্য সব কিছু শুনতে পারলাম। অর্থাৎ আপনি এখানে এসে আমাদের ধর্মের যা কিছু দরকার সব কিছু নিতে পারবেন। ইচ্ছা পূরণ হবে আপনার এই কোমরপুর মন্দিরে আসলে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি পুরো স্টলগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে যার যার যা কিছু দরকার সে মানে এখান থেকে কিনে নিচ্ছে এবং তারা মানে সুন্দর। দাদা, আপনার এই স্টলটার মানে ভাড়া কত দিতে হয়? পাঁচ হাজার মাসে। এই প্রত্যেকটা দোকানের এরকম ভাড়া? অর্থাৎ এখানে দেখেন প্রত্যেকটা স্টলের জন্য মন্দির কর্তৃপক্ষকে মানে পাঁচ হাজার টাকা দিতে হয়। অর্থাৎ মন্দির উন্নয়নের জন্য, মন্দির মানে সংস্করণের জন্য তারা এই টাকাগুলো দিয়ে থাকে, যেটা দিয়ে মন্দির কর্তৃপক্ষ মন্দির সংস্করণ করছে। অর্থাৎ তীর্থস্থানে এসে পাবলিক, আমি মানে পুরো ইটাকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মানে এখানে খেলনা, বাচ্চাদের খেলনা, কসমেটিক্স সব কিছুই আপনি পাবেন, মানে আপনার ইচ্ছা মতো সেটা আপনি নিতে পারবেন। অর্থাৎ আসলে এখানে আসলে আপনি কোনো কিছু মানে ফেরত যাইতে হবে, কোনো কিছু পাবেন না এরকম কিছু এখানে নাই, সব কিছুই এখানে রয়েছে, সেগুলো আপনারা নিতে পারবেন। আমি পুরো মন্দিরের কোন কার্যক্রম কোন দিক দিয়ে কীভাবে পরিচালিত হচ্ছে বা কি কি হচ্ছে, এখানে কি হবে, মানে ভবিষ্যৎ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আমি চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য, উপস্থাপন করার জন্য। অর্থাৎ এখানে সব কিছুই কর্মকাণ্ড মানে যেগুলো স্টেবল স্টেবল হয়েছে সেগুলো তো হয়েছেই, এবং বাকিগুলো যেগুলো পেন্ডিং রয়েছে এবং খুবই দ্রুত সেগুলো কাজ পরিচালনা হচ্ছে এবং সেটা শেষ হবে খুব তাড়াতাড়ি।
অর্থাৎ আমি চেষ্টা করছি আপনাদের সামনে সব কিছু তুলে ধরতে। এর মধ্যেও কোনো কিছু যদি ল্যাপস অ্যান্ড গ্যাপস থাকে আপনারা সেটা পূরণ করে নেবেন, আসে এখানে মন্দির পরিদর্শন করতে এসে সেটা পূরণ করে নেবেন, ঠিক আছে? সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন। Bye bye, tata.